বকেয়া da মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে 7ই জানুয়ারি 2025 সালে 7ই জানুয়ারি। সেই জুন মাসের পর 6 মাস অতিক্রান্ত, 6 মাসের দীর্ঘ অপেক্ষা, একেবারে কোমায় চলে গেছে এই বকেয়া da মামলা। কিন্তু বকেয়া da মামলা সুপ্রিম কোর্টে ওঠার আগেই এবার সুপ্রিম কোর্টের লিস্টে রীতিমতো বিস্ফোরক তথ্য সামনে। ফের সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন, ফের আশঙ্কার কালো মেঘ এবার সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মাথায়। আদৌ উঠবে তো বকেয়া da মামলা? সুপ্রিম কোর্ট থেকে অবশেষে উঠে এলো একেবারে বিস্ফোরক তথ্য। তাতেই কিন্তু ফের আশঙ্কায় লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। বকেয়া da দীর্ঘ কয়েক বছর ধরে এই একটা ইস্যু নিয়েই কিন্তু রীতিমতো তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে। একদিকে যেমন পঞ্চম বেতন কমিশন, তার da মামলা, যেটা 42,000 কোটি টাকার মামলা, সেই মামলাটি চলছে সুপ্রিম কোর্টে। দীর্ঘদিন ধরে এই লড়াই চলছে, দীর্ঘ কয়েক বছর ধরে চলছে এই লড়াই। 2022 সালে কলকাতা high court 3 মাসের মধ্যে da মেটানোর নির্দেশ দিল রাজ্য সরকার। সেই নির্দেশকে ফের রিভিউ পিটিশন দাখিল করে হাইকোর্টে। রিভিউ পিটিশনও খারিজ হয়ে যায়। রাজ্যকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয় অবিলম্বে da মেটাতে হবে। তারপরও da না মেটালে রাজ্য সরকারি কর্মচারীরা আদালত অবমাননার মামলা দায়ের করেন কলকাতা হাইকোর্টে। আর তারপরে কিন্তু রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয় হাইকোর্টের তরফ থেকে, কেন আপনাদের বিরুদ্ধে রুল জারি হবে না এবং কী কারণে da মেটানো হয়নি, হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখানো হয়েছে, কারণ দর্শাতে হবে, শোকজ করা হয় এবং হলফনামা দিয়ে জানাতে বলা হয়। সেই হলফনামায় রাজ্য জানায় যেহেতু 42,000 কোটি টাকার ব্যাপার, তাই da মেটাতে গেলে রাজ্য দেউলিয়া হয়ে যাবে, আর্থিক বিপর্যয় নেমে আসবে রাজ্যে। এবং সরাসরি সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করে রাজ্য 2022-এর নভেম্বরে। তারপর থেকে চলছে সেই da মামলা। এই 2 বছরে 13 বার পিছিয়ে গেছে da মামলা শুনানি সুপ্রিম কোর্টে। সময়ের অভাবে একবারের জন্য da মামলা শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। তার মধ্যেই ষষ্ঠ বেতন কমিশনের 39% বকেয়া ডিএর দাবিতে দীর্ঘ 2 বছর ধরে চলছে শহীদ মিনার চত্বরে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে da আন্দোলন। কদিন আগেই নবান্নের সামনে বিক্ষোভ আন্দোলন এবং নবান্নে বৈঠক। রাজ্য সরকার কিন্তু অবস্থান স্পষ্ট করে দিয়েছে, 39% da রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ইচ্ছা করবেন তখন দেবেন। da মৌলিক অধিকার নয়, da ঐচ্ছিক, সেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মর্জির উপর নির্ভর করবে। এমনই কিন্তু অবস্থান স্পষ্ট করে দিয়েছে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তার মধ্যেই সুপ্রিম কোর্টের da মামলার দিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। আর সেই মুহূর্তেই এলো সুপ্রিম কোর্ট থেকে একেবারে ভয়ঙ্কর আপডেট। একের পর এক তারিখ, তারিখ পে তারিখ সামনে আসছে, তবে মামলার জট খোলার নাম নেই। সেই 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে চলছে রাজ্য সরকারি কর্মীদের da মামলা। এখনও পর্যন্ত সুরাহা হয়নি। এখনও পর্যন্ত 13 বার পিছিয়েছে এই মামলা। আগামী বছর 7ই জানুয়ারি মামলাটি শুনানির জন্য ওঠার কথা রয়েছে শীর্ষ আদালতে। তবে সেই দিনই কি মামলাটি উঠবে আদৌ, এই নিয়ে আশঙ্কায় রয়েছেন সরকারি কর্মীরা। ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে অ্যাডভান্স লিস্ট, যদিও তা দেখে 7ই জানুয়ারিতে সুপ্রিম কোর্টে da মামলাটি উঠবে কি না সেটা বোঝা দায়, কারণ অ্যাডভান্স লিস্টের 706 নম্বর ক্রম তালিকায় রয়েছে মামলাটি। তাই বর্তমানে ডেলি কজ লিস্টের অপেক্ষায় রয়েছেন রাজ্য সরকারি কর্মীরা। তারপর সবটা পরিষ্কার হবে, অর্থাৎ 706 নম্বরে রয়েছে মামলাটি। যেহেতু 7ই জানুয়ারি মামলাটি উঠবে এবং সুপ্রিম কোর্টে জানুয়ারি মাসের যে লিস্ট তার 706 নম্বরে রয়েছে এই মামলাটি। তবে ডেলি কজ লিস্ট এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। উল্লেখ্য, এর আগে কজ লিস্টে পিছনের দিকে থাকায় একাধিকবার da মামলার শুনানি পিছিয়েছে শীর্ষ আদালতের সময়ের অভাবে। এবারও যদি তেমনটা হয়, সেই চিন্তায় কপালে ভাঁজ পড়েছে সরকারি কর্মীদের। ডেলি কজ লিস্ট বেরোলে তা তিনি জানিয়ে দেবেন বলে জানিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে এখন পশ্চিমবঙ্গে যে da মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা বকেয়া মহার্ঘ ভাতা সংক্রান্ত। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা, যেটা গোটা দেশের মধ্যে সবথেকে কম এই রাজ্যে, এমনই দাবি সরকারি কর্মীদের। 2022 সালের 20শে মে da মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া da মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেয়েও মহার্ঘ ভাতা মেলেনি। এরপরই উচ্চ আদালতে da রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে 3টি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলারই পাল্টা সুপ্রিম কোর্টে মামলা চলছে সেই 2022-এর নভেম্বর থেকে। গত 2022 সালের 20শে মে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশেই কিন্তু সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে এই da মামলার জন্য। একাধিকবার পিছিয়ে গেছে, তারিখ পে তারিখ হয়েছে। এরপর 7ই জানুয়ারি জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস এস ভাট্টির বেঞ্চে এই মামলা উঠতে চলেছে। তবে এই মামলা ওঠার আগেই কিন্তু আশঙ্কার কালো মেঘ কিন্তু একটা রয়েছে সরকারি কর্মচারীদের মধ্যে। মামলাকারী সংগঠনের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক তিনি বারবার কিন্তু বার্তা দিচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীদের। এমনকি এবার যদি পিছিয়ে যায় এই da মামলা, তাহলে প্রধান বিচারপতি জাস্টিস খান্নাকে তিনি চিঠি দেবেন, এমনই কিন্তু জানিয়েছেন।
ডিওয়াই চন্দ্রচূড়কে 3-4 বার চিঠি দেওয়ার পরও কোনো সুরাহা হয়নি। তিনি আশাবাদী, যেহেতু নতুন বিচারপতি, প্রধান বিচারপতি এসেছেন এবং এসএসসি মামলার ক্ষেত্রে যেহেতু গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নিয়েছেন, তাই এই মামলার ক্ষেত্রেও যে তিনি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবেন এমনই মনে করছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু। এবং তিনি স্পষ্ট করে দিয়েছেন, যদি এবারও মামলাটি পিছিয়ে যায় তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলনে নামতে চলেছে কনফেডারেশন, রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের নিয়ে। তার সাথে সাথে সুপ্রিম কোর্টের কজ লিস্ট প্রকাশিত হলে তবেই কিন্তু বোঝা যাবে, ডেলি কজ লিস্ট প্রকাশিত হলে তবেই বোঝা যাবে আদৌ ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে শুনানি হবে কিনা। কারণ এর আগের প্রতিবার যে 13 বার ডিএ মামলাটি ছিল তার মধ্যে বেশিরভাগ বারই কিন্তু একেবারে শেষ দিকে 59-60 নম্বরে ডিএ মামলাটি রাখা হয়েছিল, তাই সময়ের অভাবে পিছিয়ে গেছে। যেহেতু রাজ্য সরকার আবেদন করেছিল 42,000 কোটি টাকার ব্যাপার এবং ডিএ মামলা মেটাতে গেলে রাজ্যের একটা বিরাট আর্থিক বোঝা, আর্থিক ধাক্কা খাবে রাজ্য, রাজ্য দেউলিয়া হয়ে যাবে। সেখানে সুপ্রিম কোর্টে এই মামলাটি দীর্ঘ শুনানি করা প্রয়োজন, চুলচেরা বিশ্লেষণ, কাটাছেঁড়া করা প্রয়োজন, আদৌ এই ডিএ পাওয়ার যোগ্য কিনা সরকারি কর্মীরা। সুপ্রিম কোর্টের বিচারপতিরা রাজ্যের সেই আবেদনে সায় দিয়ে দীর্ঘদিন ধরে ফেলে রেখেছেন এই ডিএ মামলাটি, কারণ সময়ের অভাবে সময় না পাওয়ার জন্য ডিএ মামলা শুনানি হয়নি। তাই এবার ডেলি কজ লিস্ট প্রকাশিত হলে যদি দেখা যায় যে ডিএ মামলাটি প্রথম দিকে আছে, তবেই কিন্তু ডিএ মামলা সুপ্রিম কোর্টে ওঠার একটা আশা আছে, আশা দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারীরা। আর যদি ফের 50-এর পরে থাকে, একেবারে শেষের দিকে থাকে প্রতিবারের মতো ডিএ মামলা শুনানি, তাহলে এবারও যে ডিএ মামলাটি ফের পিছিয়ে যেতে চলেছে, এবারও যে আর ডিএ মামলাটি উঠবে না সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু মনে করছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তাই ইতিমধ্যেই তাদের মধ্যে কিন্তু একটা আশঙ্কার কালো মেঘ ছেয়ে গেছে, কারণ যে লিস্ট প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টে মামলার যে লিস্ট, সেখানে 706 নম্বরে রয়েছে ডিএ মামলাটি। তাই আগামী দিনে কি হতে চলেছে এবং সুপ্রিম কোর্টে কজ লিস্ট কবে প্রকাশিত হবে, সেই লিস্ট প্রকাশিত হলে মলয়বাবু স্পষ্ট বলেছেন, আমরা জানিয়ে দেব সুপ্রিম কোর্টে ডিএ মামলার ভবিষ্যৎ কি হতে চলেছে। তবে যেটা খবর উঠে আসছে, এসএসসির চাকরি বাতিল মামলাটিও কিন্তু 7 তারিখেই রাখা হচ্ছে, জানুয়ারির 7 তারিখে উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তাই যেহেতু এসএসসি চাকরি বাতিল মামলাটি একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে, তাই আগের শুনানি তো এই এসএসসি চাকরি বাতিল মামলাটি সারা দিন ধরে শুনানি হয়েছে, তাই এসএসসি চাকরি বাতিল মামলার যদি শুনানি থাকে তাহলে ডিএ মামলার ক্ষেত্রেও কিন্তু একটা বড় ধাক্কা নেমে আসতে পারে। তবে এসএসসি চাকরি বাতিল মামলাটি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে চলছে, তবে বেঞ্চ কিন্তু আলাদা। অর্থাৎ 7 তারিখ কিন্তু রাজ্যের দুটি গুরুত্বপূর্ণ মামলা, একদিকে ডিএ মামলা, অন্যদিকে এসএসসি চাকরি বাতিল মামলা, কি হতে চলেছে, আদৌ ওঠে কিনা সুপ্রিম কোর্টে মামলাগুলি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।